তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। তো আজকে আমি একটু কথা বলবো tomarket বা টমেটো নিয়ে। টমেটো কবে লিস্টিং হবে সেই বিষয়টা আমি একটু পরিষ্কার করতে চাই। টমেটোটা কিন্তু অক্টোবরে লিস্টিং হয়ে যাবে, আর এখান থেকে কিন্তু আপনারা মোটামুটি ভালো একটা পরিমাণে প্রফিট করতে পারবেন। আর এখানে কিন্তু সময়টা বেশি নয়, তো যারা এখনও হ্যামস্টার নিয়ে পড়ে আছেন বা অন্য কোনো সাইট নিয়ে পড়ে আছেন, এখানে কিন্তু টো মার্কেটটা কিন্তু ভালো একটা প্রফিট আপনারা মোটামুটি আর্নিং করতে পারবেন। তো এখান থেকে কীভাবে আপনারা আর্নিং করবেন সেই বিষয়টা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে ফার্মিংটা আপনারা কি করতে পারবেন, এখান থেকে ফার্মিং করে 180 টমেটো আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে প্লে নাও যে অপশনটা পাচ্ছেন, এই যে প্লে নাওতে আসলে আপনারা কি করতে পারবেন, এই প্লে নাওতে আসলে কি করবেন আপনারা, এই যে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু লিস্টিং অক্টোবর, এখানে কিন্তু অক্টোবরে কিন্তু তারা লিস্টিং একটা ডেট দিয়ে দিচ্ছে, খুব ভালো করে এখানে দেখা যাচ্ছে। আপনারা এখানে কি করবেন, ট্যাপ ট্যাপ করে যে এরকম কি করবেন, এই টমেটোগুলোকে ফাটাবেন, তাহলে কিন্তু এখান থেকে আর্নিংটা মোটামুটি ভালো করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমি কিন্তু মোটামুটি এখান থেকে আর্নিং করতেছি। আপনাদের কাজ থাকবে এখান থেকে এরকম পরিমাণে আর্নিংটা করা। আর এটা আর্নিং করার সময় একটা জিনিস মনে রাখবেন, যাতে যেন আপনার ওই যে বমে না লাগে, বমে লাগলে কিন্তু আপনার সব কিছু কিন্তু এখানে শেষ হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি আর্নিং করতে পারবেন, এই যে টাস্ক নামে যে অপশনটা আছে, এই টাস্ক থেকে আর্নিং করতে পারবেন। আর এখানে কিন্তু সময় খুবই অল্প, আর এখানে কিন্তু অলরেডি এটা ফ্রি মার্কেটে লিস্টিং হয়ে গেছে। তারপরে এই যে এখানে আমি টাস্কগুলো কিন্তু আমার সম্পূর্ণ যেগুলো টাস্ক দিচ্ছে আমার কিন্তু পূরণ হয়ে গেছে। আমি এই টাস্কটা আরও আগেই করছিলাম, এটাকে আমি এখন জাস্ট ক্লেম করব। ক্লেম করার পরে কিন্তু এই যে আমি কিন্তু 600 টমেটো কিন্তু এখান থেকে ফ্রি পেয়ে গেলাম। তারপরে কিন্তু এখানে ফ্রেন্ড নামে যে অপশনটা আছে, ফ্রেন্ডের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন ভালো একটা টমেটো। তারপরে এখান থেকে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে বলছে, তো খুব শীঘ্রই কিন্তু এটা কিন্তু আপনাদের এটা দিবে, প্রফিটটা দিয়ে দেবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখানে কিন্তু অল্প কিছুক্ষণ সময় আছে অক্টোবর, তো অক্টোবরের শুরুর দিকে আপনার এটা লিস্টিং হয়ে যাবে আশা করা যায়। এখান থেকে মোটামুটি একটা ভালো প্রাইস পাবেন। আমার কিন্তু 59,560টা টমেটো আছে, এখান থেকে আপনার স্টারও পাবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে বলবেন না। আর আপনি যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে বলবেন না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।